সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, তো মেয়ে তো স্কুল চলে গেছে। তারপর আমি একটু চা বানিয়ে চা খেয়েছি, তারপর ফুল তুলে আনলাম, ফুল তুলে পুজো সারলাম, এখন জলখাবার নিয়ে বসেছি। আর প্রিয়াও এইমাত্র কাজ করে দিয়ে চলে গেল। হাজব্যান্ডকেও দিয়েছি জলখাবার, আর আমিও নিয়েছি জলখাবার। হাজব্যান্ড খাচ্ছে দই চিড়ে কলা, আর আমি খাচ্ছি মুড়ি। তো চলো মুড়ির সঙ্গে কি আছে চলো একবার দেখিয়ে দিই। এই দেখো, এখানে আছে মুড়ি, চানাচুর, আলু চচ্চড়ি আর পেঁয়াজ। এই হচ্ছে আজকে আমার জলখাবার। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, জলখাবার তো খাওয়া হয়ে গেছে। তো রান্না তো সকালে হয়ে গেছে। রান্না টান্না হয়ে যাওয়ার পর হুম তারপরে চা খেয়েছি। চা খেয়ে মেয়ে স্কুল গেছে, তারপর চা খেয়েছি। চা খেয়ে হ্যাঁ ফুল টুল তুলে আনলাম, পুজো সারলাম, তারপর জলখাবার খেলাম। তোমাদেরকে তো দেখালাম জলখাবারে কী খেলাম। নিয়ে দেখলাম যে কালকে যে ওই কী বলে এগরোল বানিয়েছিলাম, তো অল্প একটু শশা ছিল কুচানো। তো তখন হাজব্যান্ড বলেছিল এই শশাটা রেখে দাও, আর কালকে আবার শশা এনে দেবো, তো তখন রায়তা করবে। তো আজকে আবার মেয়েকে বাসে তুলতে গিয়ে তো শশা নিয়ে এসেছে, এই একটাকে এখন কাটলাম। আর কালকে যে হ্যাঁ কাটা শশা ছিল সেটা যে এখানে রাখা আছে, আর এখনও দুটো না তিনটে শশা এখনও আছে ব্যাগে ভরা। তো দেখলাম তাহলে রায়তাটা করেই নিই। তো এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর শশাটাকে ঘষে নেবো। হুম কালকেরটা তো কোচানো আছে, আর বাকি আজকে যে শশাটা ওটা ঘষে দিলে ভালো হয়। আর এখানে এই দেখো দই আছে, বিট নুন এসব দিয়ে, আর কারি পাতা সর্ষে ফোড়ন দেবো। তো চলো এখন এই এটা ঘষে নিই, ঘষে নিয়ে তারপরে আমি ওই একবারে গ্যাস ট্যাস পরিষ্কার করার আগেই সর্ষে ফোড়ন দিয়ে আর কারি পাতা দিয়ে এই করে নেবো, ফোড়ন এটা দিয়ে দেবো। নাহলে গ্যাসটা মুছে দেওয়ার পর না সর্ষে আর কারি পাতা, কারি পাতা দিলে একবারে সেই পটপট পটপট করে ফুটবে, আবার গোটা গ্যাস একদম তেলে ভর্তি হয়ে যাবে। সেই জন্য দেখলাম যে না, আগে বানিয়েই নিই, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো। আর এদিকে হাজব্যান্ডের তো জল খাবার খাওয়া হয়ে গেছে, তো হাজব্যান্ডকে বললাম আমাদের ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে কি এমনি গরম হচ্ছে কিন্তু পাখাটা চলছে না। হুম কালকে যে দাদা এসেছিলো তাকে দেখালাম, দাদা বললো পাখাটা কোনো জায়গায় ইয়ে আছে, কিন্তু কালকে দাদার সময় ছিল না বলে হুম অত দেখা একটু খুলে দেখলো, কিন্তু বললো এ এখন ধৈর্য ধরে করতে হবে, তো এখন সময় নেই। এবার তাহলে সময় না থাকলে আমার তো ওটা লাগবে। হুম তো সেই জন্য হাজব্যান্ডকে এখন পাঠালাম ওটা দোকানে দেওয়ার জন্য, তাই নিয়ে গেল। এখন ওটা ঠিক না হলে খুব অসুবিধা হচ্ছে। হুম, মনে করো দুই দিকে গ্যাসের যদি বসিয়ে কোনো রান্না টান্না বসানো থাকছে, তাহলে এবার আর কিছু করতে গেলে তখন হচ্ছে না, জল গরম এই দুধ গরম বলো বা চা বলো করতে গেলে তখন হচ্ছে না। সেই জন্য দেখলাম যে এটা হ্যাঁ ঠিক করাটা দরকার, তাই হাজব্যান্ড এখন নিয়ে গেল। নিয়ে গেল বলতে আজকেই তো ঠিক করে দেবে না, ওটা এখন রেখে দিয়ে আসতে হবে। রেখে দিয়ে এসে এবার যেদিন বলবে সেদিন গিয়ে দেখতে হবে ঠিকঠাক হয়েছে কিনা। তো চলো আমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শসাটাও ঘষা হয়ে গেছে। এবার এই বাটিটার মধ্যেই আগে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে একটা টিফিন বাটিতে ভরে রেখে দেবো। তাহলে কি হ্যাঁ একদিনে তো এতটা রায়তা খাওয়া যাবে না, সেই জন্য কালকে অবধি হয়তো হতে পারে। তো চলো এর মধ্যেই সব মিশিয়ে দিই। এই যে পেঁয়াজ কুচি আর এটা শসা কুচি আছে, কালকেরটা তো কুচি করা হয়েছে সেই জন্য কুচি ঘষে দিলে ভালো হয়, কিন্তু কিছু করার নেই। আর এই যে দই, হুম দই আছে, দইটা দেবো আর বিট নুন, হ্যাঁ আর কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে রায়তাটা বানিয়ে রেখে দেবো। রায়তাটা খেতে ভালো লাগে। আবার মেয়ে আবার রায়তা খায় না, এক ঝামেলা, মেয়ে খাবে না। মেয়ে এমনি টক দই খাবে, এ খাবে, স্যালাডের শসাটা খাবে, কিন্তু ও মেয়ে খাবে না, রায়তা খাবে না। হ্যাঁ রায়তাটা খায় না। ও আবার ফোড়ন টোড়ন দেওয়া জিনিস খুব ইয়ে করে, ওই কালো জিরে বলো, ডালে পাঁচ ফোড়ন দিলে ওগুলোতে বলবে এই কালো কালোগুলো কী দিয়েছো। হুম তো ওগুলো এবার ডালে ডালে তো অত বেছে বুছে দেওয়া যায় না। হ্যাঁ দেখবে আলুতে আলু ভাজলে গোটা জিরে ফোড়ন টোড়ন দিয়ে আলু টালু ভাজলে বেশ ভালো লাগে। এবার ও যেদিন খাবে সেদিন আর ওই আলু ভাজাতে হ্যাঁ গোটা জিরে টিরে ফোড়ন দেওয়া যায় না। হ্যাঁ তো কী করা যাবে। হ্যাঁ আর ডালে টালে তো অত বেছে দেওয়া যায় না। তো চলো এখন এটা আমি বিট নুন ফুন দিয়ে বানিয়ে নিই এটাকে। এই দেখো আমার রায়তা বানানো কমপ্লিট। এই যে সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে দিয়েছি, তো এখানেও আছে। আর এটা দুপুরে খাওয়ার জন্য বের করে নিয়েছি। আর টুটুদাও আজকে এসছে, টুটুদা আমার কাছেই খাওয়া দাওয়া করবে। টুটুদাও যদি খায় তাহলে হ্যাঁ এখান থেকে দেওয়া হবে। তো চলো এখন এটা ফ্রিজে রেখে দিই, হুম খাওয়ার সময় তখন বার করে নেবো। রায়তা তো বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো সিঙ্কে অনেকগুলো বাসন আছে, হ্যাঁ চায়ের বাসন, তারপরে এই রায়তা বানালাম সেই সবের বাসন টাসন সব আছে, সেইগুলো মেজে ঘষে নিই। আর একবারে গ্যাস ট্যাসগুলো স্ট্যান্ডগুলো মেজে গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপর ঘরটারগুলো ঝাড়ু দেবো। ওইদিকে কাপড় জামাগুলো একবার উল্টে পাল্টে দিয়ে এসেছি, কিন্তু একবার করে মেঘছা মেঘছা করছে। তো যাই হোক যতটা শুকায় শুকাক, এখন আমি চলো বাসনগুলো এখন মেজে নিই।
দেখো গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, এদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম, সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে কাপড় জামাগুলো যে সব উঠানে মেলা ছিল তারে, তো ওগুলো দেখলাম রোদ পাচ্ছে না, আর এদিকে হালকা ফুলকা ভিজে আছে, তো দেখলাম তাহলে বারান্দাতেই দিয়ে দিই, বারান্দাতে তাও হালকা ফুলকা রোদ পাবে এরপর, তো সেই জন্য বারান্দাতেই দিয়ে দিলাম। তো চলো চটজলদি রান্নাগুলো দেখিয়ে দিই। আর টুটুদাও চলে এসেছে, টুটুদাকে খেতে দিয়ে দিয়েছি। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে হাজব্যান্ড এখন চান করছে, তো চলো ঝটপট দেখে নাও। এ দেখো এখানে কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে ছেঁচকি, আর এটা সেই রায়তা, টুটুদা খায়নি, রায়তা খাবে না বললো। আর এখানে যে করা হয়েছে সেটা টুটুদাকে দেওয়া হয়ে গেছে এখান থেকে। আর এ দেখো এখানে আছে ডিম আর ভাত, আর এখানে মাছের ঝোল, আর ডাল আছে ফ্রিজে মেয়ের জন্য, এখন থেকে সেই জন্য বের করিনি, মেয়ে এসে তো আস্তে আস্তে বিকেল। তো চলো দেখিয়ে দিলাম খাবারগুলো আজকে দুপুরে কী কী আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে টন্ধে জ্বালা হয়েছে অনেক আগে, তারপরে এখন চা বানালাম। আর ইন্ডাকশানটা ঠিক করে নিয়ে চলে এসছে, তো নিয়ে আসার পর হাজব্যান্ড বললো তাহলে চাটা বানাও, তো চা বানিয়ে এখন চা নিয়ে বসেছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর চায়ের সঙ্গে কী নিয়ে বসেছি চলো দেখিয়ে দিই। এ দেখো দুই কাপ চা দুজনের জন্য, আর এখানে আছে চানাচুর আর বিস্কুটের গুঁড়ো, এই হচ্ছে এখন চায়ের সঙ্গে। দেখো বন্ধুরা একদম রাতে খাবার নিয়ে চলে এলাম। আর রুটি অনেকক্ষণ বানিয়েছি, মেয়ে তো খাবে না, মেয়ে হাজব্যান্ডের সঙ্গে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিল, তো ওখানে ফুচকা খেয়ে এসছে, ওই যে ইন্ডাকশানটা আনতে গেছিলো, তো তখন ফুচকা খেয়ে এসছে, সেই জন্য আর ও রুটি খাবে না। হুম তো আমি রুটি বানানোর আগেই বলে দিয়েছি মা আমি রুটি খাবো না। তো চলো আমরা তো খাবো, তো আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছি, তো খেয়ে নিই চলো। এ দেখো রুটি আর রসগোল্লা আর ঘুগনি, এ হচ্ছে আজকে রাতের খাবার, চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে এসে একদম চুলটাও বাঁধলাম, এদিকে মশারিও খাটানো হয়ে গেছে, আর এদিকে জানলাটাও খুলে দেওয়া হয়েছে, দুই দিকে জানলাগুলো খুলে দিয়েছি। হ্যাঁ, কারণ সন্ধ্যে থেকে তো জানলা খোলা যায় না পোকার জ্বালার জন্য। হ্যাঁ, কারণ মেয়ে যেহেতু এই রুমেই পড়ে, টিউবলাইটটা জ্বলে, সেই জন্য এত পোকা হয়ে যায়। সে একদিন দেখেছি খুলে, মানে একদম বিছানার মধ্যে সে কালো, মনে হয় কালো জিরে পড়ে আছে, এত পোকা। সেই জন্য তারপর থেকে আর এই সন্ধ্যে থেকে জানলা খুলি না। হ্যাঁ, একদম যখন শোয়ার সময় মশারিটা খাটানো হয় তারপরে জানলাটা খুলি। তো আর একদিন একদিকটা খুলে দিয়ে দেখেছিলাম, তাতেও দেখছি পোকা ঢুকে যাচ্ছে। দিয়ে দেখলাম না, দরকার নেই, জানলা সন্ধ্যে থেকে খোলারই দরকার নেই, একবারে শোয়ার সময়তেই খুলবো। তো দেখো এখন খুলে দেওয়া হয়েছে। আর আজকে তো তোমাদের বললাম ইন্ডাকশানটা ঠিক করাতে নিয়ে গেছিলো, আজকেই যে দিয়ে দেবে মানে ঠিক হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। কালকে দাদা এসে বললো মনে হয় পাখাটাই চেঞ্জ করতে হবে, ইন্ডাকশানের পাখাটাই চলছিল না। তো এমনি গরম হচ্ছিলো কিন্তু ওই পাখাটা চলছিল না বলেই ইয়ে হচ্ছিলো। তো দাদা বলেছিল যে পাখাটাই চেঞ্জ করতে হবে। তো কাল যেহেতু দাদার সময় ছিল না অত হাতে, সেই জন্য আর এই করতে পারিনি, নাহলে দাদাই ওই পাখাটা চেঞ্জ ফেঞ্জ করে দিত। কিন্তু আজকে হাজব্যান্ড বললো তাহলে দিয়েই আসি, নাহলে অসুবিধা হচ্ছে এই জল টল গরম খাওয়া, জল টল গরম টরম করার জন্য বা চা করার জন্য, এইসবের জন্য অসুবিধা হচ্ছিলো। তো মনে করো মেয়ে এসছে, খাওয়ারটা ওই ডাল টাল গরম করে দেওয়া, হ্যাঁ, তো সেই জন্য হাজব্যান্ড বললো যে না ওটা ঠিক করে আনি, ওটা ঠিক না করলে অসুবিধা। হ্যাঁ, সেই জন্য হাজব্যান্ড সকাল দিকেই গিয়ে দিয়ে এসেছিলো, জলখাবার টালখাবার খেয়ে নিয়ে গেল। তো বললো যে আজকে আমি জিজ্ঞেস করলাম আসার পর যে কবে দেবে, বললো আজকেও দিতে পারে আবার কালকেও দিতে পারে, জানি না। তো মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলো, তখনই বললো যে ফোন করেছিল যে আজকে হয়ে গেছে তো নিয়ে আসার জন্য। তো সন্ধ্যেবেলায় তো গেছিলো হুম দুজনেতে, বাবা আর মেয়ে মিলে দুজনে গেছিলো। মেয়ে ওই দিক থেকে ফুচকা খেয়ে এসছে, নিয়ে তো আর রাতে রুটি খেলো না। হ্যাঁ, তো হাজব্যান্ড বললো যে তাহলে এক কাজ করো, এটার মধ্যেই চাটা বসাও, চা বসিয়ে দেখো যে ঠিকঠাক মতো চলছে কিনা। তো চা বানালাম, দেখলাম ঠিকই চলছে। আবার রাতে খাবারটা গরম করলাম, ঘুগনি টুগনি গরম করে দেখলাম যে না এখন তো ঠিকই চলছে। তো পাখাটা দেখলাম চেঞ্জ করে দিয়েছে, পাখা হাজব্যান্ড বললো পাখাটা চেঞ্জ করে দিয়েছে। কালকেই দাদা বলছিল পাখাটাই মনে হয় চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তো যাই হোক এখন তো ঠিকঠাক চলছে, হ্যাঁ, না হলে খুব অসুবিধা এটা না থাকলে। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। কাল আবার মেয়ের হ্যাঁ স্কুল আছে, আবার সকাল সকাল উঠে রান্না বান্নাও করতে হবে, আর এইদিকে হাজব্যান্ডেরও পড়ানোর ব্যাপার আছে। আজকে তো বাইরে পড়াতে গেছিলো সকালে, আর আজ কালকে ঘরে আছে, সেই জন্য হাজব্যান্ডও সকাল সকাল উঠবে, সবাই সকাল সকাল উঠতে হবে। আর আমাকে তো উঠে রান্না বান্না করতে হবে, মেয়ের টিফিন করতে হবে। তো কাল আমার মেয়ের একটা পরীক্ষা আছে, হুম তো সেজন্য মেয়ে তো সকাল সকাল উঠে পড়া, এমনি সব ওই অ্যাডমিট ফ্যাডমিট সব ভরে দিয়েছি একদম, কারণ বাই চান্স যদি ভুলে যায় সেজন্য আমি বলেছি একদম ব্যাগেই ভরে রাখ, একদম বোর্ডটার মধ্যে লাগিয়ে ব্যাগে ভরে রাখ, কারণ পরীক্ষার ব্যাপার, যদি বাই চান্স ভুলে গিয়ে থাকি তখন কিন্তু আর কিছু করার থাকবে না। ওখানে পৌঁছে গিয়ে তারপর যদি বলিস মা আমি অ্যাডমিট ভুলে গেছি ফোন করে, তখন বাবা যেতে যেতে তো পরীক্ষা টরীক্ষা একদমই হয়ে যাবে। তো যেহেতু অ্যাডমিটের মধ্যেই রোল নাম্বার হ্যান ত্যান আছে, তো সেই জন্য অ্যাডমিট ভরেই দেওয়া হয়েছে একদম। আমি বললাম এনে আমি বের করে দিলাম, হ্যাঁ তো আমার কাছেই রাখা ছিল, তো আমি বের করে দিলাম, বললাম বোর্ডেই লাগিয়ে রেখে দে, কারণ বোর্ডটা তো নিয়ে যেতে হবে, বোর্ডটা ব্যাগের মধ্যেই রাখ, তো ব্যাগের মধ্যেই ভরে রেখেছে। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।